কেন্দ্রে ১২তম সদর বিভাগীয় সম্মেলন। আমাদের সংগঠনের যে সিদ্ধান্ত 3 বছর অন্তর অন্তর সম্মেলন করা, তারই নিরিখে রাজ্যের সমস্ত মহকুমাগুলিতে সম্মেলন চলছে। আজকে সদর মহকুমার সম্মেলন এবং এই সম্মেলনে আমরা গুরুত্ব দিয়ে যে বিষয়গুলি আলোচনা করব, সারা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, শ্রমজীবী জনগণ কাজ হারাচ্ছে, নতুন প্রজন্ম কোনো কাজের সন্ধান দিতে পারছে না, ভারতের অর্থনীতি সম্পূর্ণ বিপর্যস্ত। আমরা এটা পরিষ্কার হয়ে গেছে যে এই আর্থিক কাঠামো যেটা ভেঙে পড়েছে modi সরকার, মানে তথাপি bjp নীতির জন্য, এটা থেকে modi সরকার বেরিয়ে আসতে পারবে না। একটা সম্পূর্ণ ব্যর্থ সরকারের নাম হলো নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার। এর সঙ্গে বিভিন্ন রাজ্যে যে bjp নেতৃত্বাধীন সরকারগুলো আছে, একই হালে তারা সরকার চালাচ্ছে এবং এটার বিরুদ্ধে দেশব্যাপী সংগ্রাম চলছে। 9 জুলাই দেশব্যাপী ধর্মঘট হয়ে গেছে। 25 কোটি লোক পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে এই ধর্মঘটে অংশ নিয়েছে। আমরা আগামী দিন নরেন্দ্র modi সরকারের যে সাম্প্রদায়িক নীতি, জনগণের মধ্যে বিভাজনের নীতি যেগুলো গ্রহণ করেছে, এটাকে যেমন রুখব, তার পাশাপাশি বেকারত্ব, দারিদ্রতা অবসান করার জন্য, একটা শ্রেণীহীন সমাজ করার জন্য ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, এই আন্দোলন চলছে, এই লড়াই চলছে। এই লড়াই তীব্রতা আমরা আরও বাড়াবো, কারণ সরকারের দিক থেকে আক্রমণ বাড়ছে। আক্রমণকে প্রতিহত করার জন্য শ্রমিক শ্রেণীকে মুখ্য ভূমিকা সেখানে গ্রহণ করতে হবে। তার সঙ্গে থাকবে কৃষক এবং সহযোগী শক্তি হিসেবে অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনকে যুক্ত করে আমরা একটা তীব্র সংগ্রাম দেশব্যাপী গড়ে তুলব। আমাদের CITU বিভাগীয় সম্মেলনগুলিতে আমরা এটাই গুরুত্ব দিয়ে আলোচনা করছি, এখানে আলোচনা করব। গেল দিনগুলিতে যে লড়াই আমরা করেছি, সেই লড়াই আংশিক সাফল্য এসেছে। modi সরকার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি এবং দুটো অন্য দলের উপর নির্ভর করে এখন সরকার চালাচ্ছে। হয় তারা নীতি পাল্টাবে, নতুবা সরকারকে, যে সরকার জনগণের ভাষা বুঝে না, জনগণের কথা শুনে না, সুখ দুঃখ নিয়ে কোনো আলোচনা করতে চায় না, শ্রমজীবীদের সমস্যা নিয়ে কোনো কথা বলতে চায় না, অহংকারী যে সরকারটা দিল্লিতে বসে আছে, টাটা, বিড়লা, আদানিদের নির্দেশে এই সরকার চলে। এটা জনগণের সরকার না, এটা আদানিদের সরকার, আম্বানিদের সরকার। কাজে এই সরকার জনস্বার্থ বিরোধী এবং চরম জনস্বার্থ বিরোধী।
কাজে এই সরকারকে আমরা মনে করি তাদের এই নীতির জন্য তাদের সরকারে থাকা উচিত না। লড়াইটা চলছে এখন অর্থনৈতিক দাবি দাওয়ার সংগ্রাম, আক্রমণটা চলছে রাজনৈতিক আক্রমণ, bjp দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনৈতিক আক্রমণ চলছে। কাজে শ্রমজীবীদেরকে তারা বাধ্য করবে আগামী দিন অর্থনৈতিক সংগ্রামকে রাজনৈতিক সংগ্রামে পর্যবসিত করে এই সরকারকে হটিয়ে দেওয়ার জন্য আহ্বান আসবে এই শ্রমজীবীদের পক্ষ থেকে, যদি তারা নীতির পরিবর্তন না ঘটায়। আমাদের ত্রিপুরাজ্য আমরা লক্ষ্য করছি, আমাদের এখানে শ্রমিকরা কাজ হারিয়েছেন, শিল্প কারখানা প্রায় অধিকাংশ বন্ধ হয়ে গেছে, অরাজকতা চলছে, দুর্নীতি চলছে ব্যাপক হারে, রেগার কাজ নেই, টুয়েলভের কাজ নেই, যাও কাজ করায় পয়সা পায় না, এবং সেখানে মণ্ডল সহ bjp র নেতারা লুটপাট করছেন। এখানে মিছিল, মিটিং, লড়াই, আন্দোলন, সংগ্রাম করতে গেলে বাধা দেয়, আইনের শাসন বলতে কিচ্ছু নেই। এবং তাদের ক্ষেত্রে দেখা যায় তারা সমস্ত অধিকারগুলো ভোগ করবে, আম জনতা সেই অধিকার থেকে বঞ্চিত। আমরা আমাদের যে অর্জিত অধিকার বামফ্রন্ট সরকারের সময় যেটা পেয়েছিলাম সেটাকে যেমন সুরক্ষিত করতে চাই, আগামী দিনে এই যে সমস্ত অধিকার আদায়ের যে সংগ্রাম, এই সংগ্রামকে আরও তীব্র করব এবং রাজ্যের সরকারের বিরুদ্ধে যে দৃষ্টিভঙ্গিতে তারা সরকার চলছে তার বিরুদ্ধে লড়াইকে আরও তীব্রতা আমরা বাড়াবো এবং এটাই আমরা আমাদের সাংগঠনিক শক্তিকে সংহত করে এগিয়ে যাওয়ার জন্য আহ্বান রেখে সম্মেলন আমরা সংগঠিত করছি।